নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার ষোলোটি বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তে নানান ফসল উৎপাদিত হয়। আর এই ফসলকে কেন্দ্র করে বেশ কিছু কৃষিভিত্তিক শিল্প গড়ে উঠেছে এখানে। এই শিল্পের প্রসারে ও উন্নতিতে ঋণ প্রদানের বিষয়টি অত্যন্ত জরুরি। আর সেই কাজটি করার ক্ষেত্রে বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংক যদি এগিয়ে আসে তাহলে তা কৃষজ শিল্পের প্রসারে সহায়ক হয়ে উঠবে বলে উল্লেখ করলেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক। পয়লা ডিসেম্বর আইডিবিআই ব্যাংক বর্ধমান শাখার উদ্যোগে আয়োজিত cluster meeting of rice millers শীর্ষক এক সভায় উপস্থিত থেকে এই কথাগুলি বলেন উজ্জ্বল প্রামাণিক। তিনি বলেন, পূর্ব বর্ধমান জেলার শিল্প মূলত কৃষিভিত্তিক। যেমন এই জেলায় খণ্ডঘোষ ও রায়না ব্লক এলাকায় সুগন্ধি চাল উৎপন্ন হয়। তাই এই এলাকায় সুগন্ধি চাল উৎপাদনকারী ধান চাষে গুরুত্ব দেন চাষিরা। আর এখানকার রাইস মিল থেকে উৎপাদিত সুগন্ধি চাল এই দেশের বিভিন্ন প্রান্ত সহ বিদেশেও রপ্তানি হয়, যা এলাকার আর্থিক বিকাশে সহায়ক হয়। এইভাবে এই জেলার কালনা এলাকায় ধানের পাশাপাশি প্রচুর পরিমাণে আলু উৎপন্ন হয়। এই আলুকে কেন্দ্র করেও কালনা, মেমারি, জামালপুর এলাকায় ছোট ছোট শিল্প ইতিমধ্যেই গড়ে উঠেছে। এই শিল্পের আরও প্রসার প্রয়োজন। অন্যদিকে পূর্বস্থলী এলাকায় নানান সবজি উৎপাদিত হয়, যে সমস্ত সবজি থেকে জ্যাম, জেলি, আচার ইত্যাদি উৎপন্ন হয়। একে কেন্দ্র করে ক্ষুদ্র শিল্পের উন্নতি সম্ভব। আর এই ক্ষুদ্র শিল্পের উন্নতিতে ব্যাংক ঋণ অত্যন্ত জরুরি। তাই আইডিবিআই ব্যাংক কর্তৃপক্ষ যদি এই সমস্ত কৃষজ শিল্পের প্রসারে আরও বেশি করে এগিয়ে আসেন তাহলে এই জেলার অর্থনীতি অনেকটাই শক্তিশালী হতে পারে। এই ধরনের শিল্প যত বাড়বে ততই কর্মসংস্থানও বাড়বে, যার মধ্যে দিয়ে বেকার সমস্যার সমাধান করা সম্ভব। তাই এখানে যে রাইস মিলাররা উপস্থিত রয়েছেন তাদের কাছেও উজ্জ্বলবাবু আহ্বান জানান, রাইস মিল শিল্পের উন্নতিতে তারাও যেন এগিয়ে আসেন। ব্যাংক ঋণ গ্রহণের মধ্যে দিয়ে নিজেদের শিল্পের প্রসারে তারাও যেন উদ্যোগী হন।
ব্যাংক থেকে যারা এসেছেন আধিকারিকরা, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের জেলার তরফ থেকে। আমাদের যেমন আমাদের এই জেলাতে ষোলোটা বিধানসভার মধ্যে এক একটা জায়গাতে কিন্তু এক একটা এগ্রিকালচার প্রোডাক্টের জন্য কিন্তু বিখ্যাত আছে। আপনি যদি দক্ষিণ দামোদরে যান, রায়না এবং খণ্ডঘোষে আপনি দেখতে পাবেন সুগন্ধি চাল, যে চাল শুধু পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষেও নয়, বিদেশেও যা রপ্তানি হয়। কিন্তু আমরা যারা চাষির ঘরের মানুষ, যারা আমরা ছোটোবেলায় জমির আলে ঘুরেছি, এখন হয়তো নানা রকম কারণে গ্রামে যাওয়া একটু কমেছে বা মাঠের ধারে যাওয়া কমেছে, কিন্তু আমরা দেখেছি যে বিশেষত গ্রামাঞ্চলের আমাদের যেখানে মাঠের পর মাঠ ফাঁকা যেসব জায়গা আছে, বর্ষার সময় বা অতিবৃষ্টিতে এইসব জায়গাগুলো জলে ভিজে যায়। বিশেষত দক্ষিণ দামোদরে দামোদরের জল ছাড়লে যেটা একটা ব্যাপক প্লাবন হয়, এই জলটা কিন্তু বেরোতে পারে না। আমি ব্যাংকের এবং আমাদের রাইস মিল ওনার অ্যাসোসিয়েশনে যারা এসেছেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা এই যে জায়গা দুটো, বিশেষত রায়না এবং খণ্ডঘোষ, যেখানে সবচেয়ে সুগন্ধি চাল অর্থাৎ যে চালটা প্রোডাকশান করে এবং যে চালটা বিক্রি করে আমরা গ্রামাঞ্চলের মানুষেরা দুটো পয়সা পাই, আমাদের মতন বর্ধমান এবং প্রত্যন্ত একটা শহরেতে আপনারা এই ধরনের প্রোগ্রাম করার জন্যে রাইস মিল ওনার্স অ্যাসোসিয়েশনে যারা এসেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং খাদি আমাদের বোর্ডের তরফ থেকে অনেকে এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। দেখুন, বর্ধমান অবিভক্ত বর্ধমান, বর্ধমানের আমরা যারা বর্ধমানকে ভালোবাসি, বর্ধমানে থাকি, আমাদের পক্ষে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই ভাগটা মেনে নেওয়া খুবই কষ্টকর। একদিকে যেমন ইন্ডাস্ট্রিতে গোটা বর্ধমান ভরপুর হয়ে আছে, আর একদিকে বর্ধমানে সবটাই এগ্রিকালচার। এ প্রকৃতির এক অদ্ভুত রহস্যজনক সৃষ্টি, একদিকে ইন্ডাস্ট্রি আর একদিকে এগ্রিকালচার, একটা জেলার মধ্যেই। প্রশাসনিক কারণে এবং সাধারণ মানুষের সুবিধার জন্য আমাদের জেলাটাকে ভাগ করতে হয়েছে এবং ইন্ডাস্ট্রি অর্থাৎ আমাদের জেলার যে মেন সম্পদ, যেখান থেকে আমাদের সবচেয়ে বেশি অর্থ উপার্জন হয়, সেই জেলাটা আমাদের কাছ থেকে কেটে নেওয়া হয়েছে। আমরা আছি।
পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে এসআইআর এর ফর্ম ফিল আপের কাজ আশি শতাংশের বেশি সম্পন্ন হয়েছে বলে দাবি করলেন এই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। তিনি বলেন, জেলার প্রতিটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা ক্যাম্প খোলা হয়েছে। সেই ক্যাম্পে আগত ভোটারদের এসআইআর এর ফর্ম পূরণ করার ব্যাপারে সব রকম সহযোগিতা করা হয়েছে। এই কাজ ইতিমধ্যেই আশি শতাংশ সম্পন্ন হয়ে গেছে, যেটুকু বাকি আছে তাও ইতিমধ্যে সম্পন্ন হবে বলে উল্লেখ করেন অপার্থিব ইসলাম। তিনি বলেন, এসআইআর এর ব্যাপারে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, ফলে এই ফর্ম নেওয়া ও জমা দেওয়ার কাজ আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত চলবে। এই সময়কালের মধ্যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা এলাকার প্রতিটি সাধারণ মানুষের পাশে থেকে তাদের এই কাজের সব রকম সহযোগিতা করবেন।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জোনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।